আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পরমা কে কালেকশনের পক্ষ থেকে। আজকে আপনাদেরকে একেবারে আপডেট আনকমন কালেকশন দেখাবো। এটা রেডি করা জামা, একেবারে লেটেস্ট আইটেম। এগুলো হলো আড়ংয়ের ডিজাইন, একেবারে লেটেস্ট আইটেম, লেটেস্ট ডিজাইন। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। কাজগুলো দেখেন একেবারে নিখুঁত কাজ করা, প্রত্যেকটা ইউনিক কাজ করা, কালার কম্বিনেশন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একেবারে আনকমন। কেউ যদি আনকমন এক্সট্রা অর্ডিনারি এক্সক্লুসিভ জামা নিতে চান রেডি করা, কোনো বানানোর ঝামেলা নেই, এগুলো আপনি শুধু নিবেন আর পরবেন। এগুলো ক্যাশ অ্যান্ড ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অ্যান্ড ডেলিভারি। প্রত্যেকটা ডিজাইন আনকমন এবং প্রত্যেকটা ডিজাইন আমি আপনাকে তো ওপেন করে দেখাচ্ছি। প্রত্যেকটা জামা খুবই সুন্দর। জামাটা দেখাচ্ছি, জামাটার গলার ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর কাজ করা হবে। আর এটা হাতার প্যানেলটা হবে খুবই সুন্দর ইউনিক কাজ করা। এটা আড়ংয়ের বুটিক্সের জামা। বডির পোর্শনটা দেখেন, পুরো বডিতে কাজগুলো আসবে, একেবারে নিখুঁত কাজ করা, খুবই আনকমন, খুবই এক্সক্লুসিভ কাজ করা, খুবই সুন্দরের মধ্যে প্রত্যেকটা কাজ কালার কম্বিনেশন অনেক সুন্দর। নিচের পোর্শনটা খুবই সুন্দর কাজ করা হবে এবং ওড়নাটা খুবই সুন্দর হবে, বিশাল বড় ওড়না, বুটিক্সের আড়ংয়ের ওড়না হবে, অনেক বড় ওড়না, খুবই সফটের মধ্যে। এগুলো রং কস গ্যারান্টি। আর ট্রাউজারটা হবে খুবই সুন্দর, পুরো ইউনিক এক কালার মধ্যে, পায়ের লেসের দিকে কাজ করা, খুবই সুন্দর ইউনিক কাজ করা। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন একেবারে আনকমন। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস বলে দেবো, এগুলো একেবারে খুব নর্মাল প্রাইসে বলে দেবো। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা জলপাইয়ের সাথে কম্বিনেশন করে, গলায় কত সুন্দর একেবারে নিখুঁত কাজ করা, পিটানো গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা। হাতার ডিজাইনটা এটা হবে, পুরো বডির প্যানেলটা দেখাচ্ছি, পুরো বডিটা খুবই সুন্দর হবে। এটা নিচের পোর্শনটা হবে, আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা প্রচুর বড় হবে, আড়ং স্টাইলের বুটিক্সের ওড়না, এগুলো খুবই সুন্দর। আর নিচে টার্সেল করা হবে, অনেক সুন্দর টার্সেল করা হবে। এইটা হবে ট্রাউজারটা, ট্রাউজারটা নিচের পোর্শনে ব্লক করা হবে এবং সুন্দর কাজ করা, রেডি করা জামা। আর এগুলো বলে দিচ্ছি, এগুলো সাইজ হবে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। প্রত্যেকটা ইউনিক ডিজাইন, একেবারে আনকমন, খুবই ডিফারেন্ট, একেবারে আনকমন ড্রেস নিলে এই ড্রেসগুলো নিতে পারেন। আর এগুলো প্রাইসগুলো বলে দিচ্ছি। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই কালার পেস্টের সাথে পার্পেল কম্বিনেশন। গলার ডিজাইনটা দেখেন, পুরো বডির প্যানেলটা দেখেন, পুরো কাজগুলো দেখেন, একেবারে আনকমন ইউনিক। এগুলো একেবারে আনকমন, একেবারে ডিফারেন্ট। এর নিচের পোর্শনে কাজটা হবে, পুরো বডিটা এটা হবে। আর ওড়নাটা প্রচুর বড় হবে, ওড়নার খুব চারোদিকে খুব প্রিন্ট করা হবে। আর এটা হবে হাতাটা। এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা, ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ cash on delivery. কেউ যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর যারা যদি হোলসেল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো। প্রত্যেকটা জামা আনকমন, একেবারে ডিফারেন্টের মধ্যে।
আরেকটা কালার দেখাচ্ছি, এটা কালারটা দেখেন খুবই সুন্দর ইউনিক কালার। এটা গলার পোর্শনটা হবে, পুরো বডিতে কাজটা হবে। আমি দেখাচ্ছি পুরো বডিটা, ব্যাক পোর্শন একই রকম হবে। আর এটা হবে দুপাট্টাটা, দুপাট্টা খুবই সুন্দর। অ্যাকচুয়ালি এগুলো ক্যামেরাতে দেখছেন, কাছাকাছি দেখলে আরও বেশি ভালো লাগবে। আমরা পরমা কে কালেকশন সবসময় ডিফারেন্ট আনকমন জামা রাখি, যেন আপনাদের পছন্দ হয়। সবসময় কিছু এক্সক্লুসিভ আসলে আমরা সেই কালেকশনটা রাখি। আবারও বলছি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। বা সারা Bangladesh cash on delivery. Dhaka Dhaka এবং ঢাকা কোনো ডেলিভারি চার্জ লাগবে না। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলছি, যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা হোলসেল প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। এগুলো আবারও বলছি, সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে। যার যেটা পছন্দ হয় সেই সাইজটা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা পরমা কে কালেকশনকে সবসময় সাপোর্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমরা যেন এই টাইপের আনকমন আপডেট কালেকশন দিতে পারি আর আপনাদের সবসময় একটা ডিফারেন্ট আনকমন প্রোডাক্ট দিতে পারি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।